কলকাতায় হয়ে যাওয়া বাংলাদেশের এমপি খুনের কি যবনিকা পতন হতে চলেছে? সর্বশেষ আপডেট কি? বাংলাদেশের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ছিল তারই ছোটবেলার বন্ধু ও ব্যবসায়ী পার্টনার আখতারুজ্জামান শাহিন। এই হত্যার পরিকল্পনা করে তা বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল আরেক বন্ধু এবং চরমপন্থী নেতা আমানুল্লাহ আমান সহ কয়েকজনকে। কলকাতায় বসে হত্যার চূড়ান্ত ছক এঁকে বাংলাদেশে চলে আসেন শাহিন। পরে আমান সহ ছজন মিলে এমপি আজিমকে প্রথমে বালিশ চাপা দিয়ে হত্যা করে, পরে দেহ কেটে টুকরো টুকরো করে ট্রলি ব্যাগের মাধ্যমে অজ্ঞাত স্থানে নিয়ে গিয়ে ফেলে দেয়। ঢাকা গোয়েন্দা পুলিশ আলোচিত এই হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করেছে। তদন্তকারীদের সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গেছে। সূত্র অনুযায়ী জানা গেছে, ইতিমধ্যে হত্যাকাণ্ডে সরাসরি অংশ নেওয়া চরমপন্থী দল পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা আমান সহ তিনজনকে আটক করা হয়েছে। এই ঘটনায় এমপি আনোয়ারুল আজিম আনারের মেয়ে ঢাকার শেরে বাংলা থানায় একটি মামলা দায়ের করেছেন। একই সঙ্গে কলকাতাতেও পৃথক একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে। কলকাতা পুলিশ লাশের টুকরো বহনকারী এক ক্যাব চালককে আটক করেছে। বুধবার সকালে এমপি আজিমের মৃত্যুর খবর নিশ্চিত করে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি সাংবাদিকদের বলেছেন, এমপি আনার খুনের ঘটনায় বাংলাদেশিরাই জড়িত বলে আমরা জানতে পেরেছি। এই পরিকল্পিত হত্যাকাণ্ড ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আরও কয়েকজনকে গ্রেপ্তারের জন্য অভিযান চালানো হচ্ছে। ঘটনাটি নিয়ে যৌথভাবে দুই দেশের পুলিশ কাজ করছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান ও ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুন অল রশিদ সাংবাদিকদের বলেন, এটি একটি নিষ্ঠুর হত্যাকাণ্ড। এটি পারিবারিক, আর্থিক নাকি এলাকার কোনো দুর্বৃত্তকে দমন করার জন্য হয়েছে তা আমরা তদন্ত করে দেখছি। বিষয়টি নিয়ে আমরা নিবিড়ভাবে ভারতীয় পুলিশের সঙ্গে কাজ করছি। তিনি আরও বলেন, একজন সংসদ সদস্যকে বাংলাদেশের কিছু অপরাধী নৃশংসভাবে হত্যা করেছে। আমরা তাদের কয়েকজনকে আইনের আওতায় নিয়ে এসেছি, বাকিদেরও আইনের আওতায় আনা হবে। তদন্তকারীরা জানান, ব্যবসায়ীর দ্বন্দ্বের সূত্র ধরে এমপি আনারকে হত্যার পরিকল্পনা করে আখতারুজ্জামান শাহিন। শাহিন ঝিনাইদহের বাসিন্দা ও যুক্তরাষ্ট্রের নাগরিক। তার ভাই ঝিনাইদহের কোট চাঁদপুরের পৌর মেয়র। গত তিরিশে এপ্রিল আখতারুজ্জামান শাহিন চরমপন্থী নেতা আমান ও সিলিস্তা রহমান নামের এক বান্ধবীকে নিয়ে কলকাতা যান। সেখানে আগে থেকেই ভাড়া করে রাখা নিউ টাউন এলাকার সঞ্জীবা গার্ডেনের একটি ডুপ্লেক্স ফ্ল্যাটে তারা ওঠেন। কলকাতায় আরও আগে থেকেই অবস্থান করছিল শাহিনের দুই সহযোগী সিয়াম ও জিহাদ। সেখানে বসে তারা এমপি আনারকে হত্যার পরিকল্পনা করে। হত্যার পুরো দায়িত্ব আমানকে বুঝিয়ে দিয়ে দশই মে বাংলাদেশে চলে আসেন শাহিন। পরিকল্পনা পরিকল্পনা অনুযায়ী আমান বাংলাদেশ থেকে আরও দুই ভাড়াটে কিলারকে কলকাতায় নিয়ে যান। ফয়জাল সাজি ও মোস্তাফিজ নামে দুই ভাড়াটে খুনি গত এগারোই মে কলকাতায় গিয়ে আমানের সঙ্গে যোগ দেয়। গোয়েন্দা কর্মকর্তারা জানান, এমপি আনারকে বারোই মে কলকাতায় যে যাবেন তা আগে থেকেই জানত শাহিন। সে তাকে হত্যার জন্য সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখতে বলে। এমপি আনারকে হত্যার জন্য তারা একাধিক অস্ত্র সংগ্রহ করে রাখে। গত বারোই মে চুয়াডাঙ্গার দর্শনা সীমান্ত দিয়ে কলকাতায় যান এমপি আনার। প্রথম দিন তার বন্ধু গোপালের বাসায় থাকেন। পরদিন তেরোই মে কৌশলে এমপি আনারকে নিউ টাউনের এই ফ্ল্যাটে ডেকে নিয়ে যায় হত্যাকারীরা। বিকেলে সঞ্জীবা গার্ডেনের সেই ফ্ল্যাটে প্রবেশ করে। এরপর আমান সহ তার সহযোগী ফয়জাল, মোস্তাফিজ, সিয়াম ও জিহাদ মিলে এমপিকে হত্যা করে। এই সময় তারা এমপির কাছে শাহিনের পাওয়া টাকা পরিশোধের কথাও নাকি বলে। বিষয়টা নিয়ে তর্কাতর্কি এক পর্যায়ে সবাই মিলে আনারকে জাপটে ধরে বালিশ দিয়ে হত্যা করে। হত্যার পর আমান বিষয়টি জানায় শাহিনকে। লাই লাশ গুম করতে করা হয় অসংখ্য টুকরো। শাহিনের পরামর্শ মতো লাশ গুম করে এমপি আনারকে কেটে টুকরো টুকরো করা হয়। এরপর ফ্ল্যাটের কাছেই শপিং মল থেকে আনা হয় দুটি বড় ট্রলি ব্যাগ ও পলিথিন। এমপি আনারের দেহের টুকরোগুলো হলুদ মশলা মাখিয়ে পলিথিনে পেঁচিয়ে ট্রলি ব্যাগে ভরা হয়। ঘটনার রাতে লাশের টুকরোসহ দুটি ট্রলি ব্যাগ বাসাতেই রাখা হয়। এর মধ্যে তারা বাইরে থেকে ব্লিচিং পাউডার এনে ঘরের রক্তের দাগ পরিষ্কার করে। গোয়েন্দারা জানান, কলকাতা পুলিশ ওই ফ্ল্যাট ও আশপাশের ভবনের সব সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আমান ও তার সহযোগীদের ট্রলি ব্যাগ আনা, এমপি আনারের বাইরে রাখা জুতো ভেতরে নেওয়ার দৃশ্য দেখা যায়। এছাড়াও বান্ধবী সিলিস্তা রহমান নামে যিনি ছিলেন ওই ফ্ল্যাটে, তাকেও দেখা যায় বাইরে থেকে পলিথিন ও ব্লিচিং পাউডার নিয়ে আসতে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমানের স্বীকারোক্তি ও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা গেছে, হত্যাকাণ্ডের পরদিন বিকেলে একটি ট্রলি ব্যাগ হাতে নিয়ে বাসা থেকে বের হয় আমান।
সে জিজ্ঞাসাবাদে পুলিশকে জানিয়েছে, বাসা থেকে বের হয়ে পাশের একটি শপিং মলের সামনে ট্রলি ব্যাগ শিয়ামের হাতে তুলে দেয়। শিয়াম সেই ব্যাগ নিয়ে তাদের আগে থেকেই ভাড়া করা একটি গাড়ি নিয়ে অজ্ঞাত স্থানের দিকে চলে যায়। তবে সেই গাড়ি চালক কলকাতা পুলিশকে জানিয়েছে, শিয়াম কিছু দূর যাওয়ার পর ব্যাগটি নিয়ে গাড়ি থেকে নেমে পড়ে। আমান জানায়, লাশের টুকরো সহ আরেকটি ব্যাগ বাসাতেই ছিল। সেই ব্যাগ থেকে দুর্গন্ধ ছড়াতে শুরু করেছিল। আসুন দেখে নিই।